রবিবার রোটারি ক্লাব অফ কলকাতা গ্যালাক্সি এবং স্বর্ণিম ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত হয়ে গেল মেগা সার্ভিস প্রজেক্ট টিএআরপিআই। রোটারি ক্লাবে হওয়া এই প্রকল্পে যোগ দিতে সুন্দরবন, পাথর প্রতিমা, ক্যানিং, বাসন্তী, গোসাবা থেকে গৃহহীনা অভাবী 100 জন গ্রামবাসী উপস্থিত হয়েছিলেন। এদিন প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়েছে ত্রিপল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ললিতা কুমারী, নুপুর গোস্বামী, সুভদ্র গুহ, বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্য রোটারি ক্লাবের সদস্যরা।
তিরপল দেওয়ার একটা প্রোগ্রাম হলো রোটারি ক্লাব অফ কলকাতা গ্যালাক্সির সঙ্গে যৌথভাবে আমাদের এনজিও মিলে করলাম আমরা, যেখানে বিভিন্ন জায়গা থেকে যাদের প্রয়োজন তিরপলের ওদের একটা লিস্ট আমাদের কাছে এসেছিলো, ওখান থেকে আমরা প্রায় 100 জনকে আজকে তিরপল দিতে পেরেছি। আমাদের ফাউন্ডেশনে ডেলি কোনো না কোনো অ্যাক্টিভিটি থাকে, যেমন আজকে অলরেডি 4খানা প্রোগ্রাম আছে, এটা 2 নম্বর প্রোগ্রাম। বিকালে আমাদের মারোয়ালি সোসাইটিতে আজকে 14 জনের ছানি অপারেশন চলছে। আর বিকালে আরেকটা ছোট প্রোগ্রাম আছে। আগামীকাল আমরা মেদিনীপুর যাচ্ছি রোটারি ক্লাবের সঙ্গে একটা অনাথ আশ্রমে ওদের এক মাসের পুরো রেশন দিতে। এইভাবে আমাদের এনজিও ডেলি কিছু না কিছু প্রোগ্রাম চলতেই থাকে।
তারপলিন ডিস্ট্রিবিউশন করছি। এখানে বসন্তী, গোসাবা, বালি, নদিয়া, হাবড়া, হুগলি সব ডিস্ট্রিক্টের যে নিডি পিপুল আছে, যে rainy season affected people, homeless, ওনাকে ডেকেছি, ওনাকে আজকে হাতে আমরা তিরপাল তুলে দিয়েছি। এই প্রোগ্রাম দেরি হয়ে গেছে, এটা এক মাস আগে ছিল। এক মাস আগে আমরা কন্যাদান প্রজেক্ট করেছিলাম, গণবিবাহ, ওই জন্যে এই প্রোগ্রাম পিছিয়ে গেছে। সামনে বর্ষ দিকে আবার ঠিক মে জুন মাসে এটা হবে। 100 জনকে হলো, আর আমরা আবার পার্ট পার্ট করে যাব অন্য অঞ্চলে, ওখানে भी দেবো আমরা। এটা মোটামুটি 300 তিরপালের পরিকল্পনা আছে ডিস্ট্রিবিউট করা। আরসিসি বলা যায়, রোটারি কমিউনিটি কোর্স। আমরা বিভিন্ন এরিয়াতে আরসিসি আছে, সব সুন্দরবন দিকে অনেক জেলায়। ওনাকে আমরা এটা দায়িত্ব দিই যে আপনি বেনিফিশিয়ারিকে আইডেন্টিফাই করুন, স্ক্রিনিং করুন, ওনার নাম লিস্টটা করে আমাকে পাঠান। আমরা এখানে ডোনার স্পন্সর রোটারি ক্লাবকে ধরে আমরা যা আয়োজন করে নেব, তারপর ওনাকে ডেকে হাতে তুলে দেব। এইভাবে এটা ফার্স্ট আয়োজন আমরা এখানে সেন্ট্রালাইজ করছি, না তো আমরা পার্টে পার্টে যাই ডিফারেন্ট ডেটে, ওখানেই তুলে দিই। এই আজকে আয়োজন অনেক ভালো হয়েছে। এইভাবে আমরা আবার পরিকল্পনা নিচ্ছি। মসকিউটো নেট আছে, ব্ল্যাঙ্কেট আছে, সুইং মেশিন আছে, টুলু পাম্প আছে, এইভাবে সেন্ট্রালাইজ প্রোগ্রাম করা। এখানে কি হচ্ছে, আমরা রোটারি ক্লাব পার্টিসিপেট করছেন, অনেক ভালো লাগছে, আপনার মিডিয়াগুলো পার্টিসিপেট করছে। আর বেনিফিশিয়ারি যে চলে আসছে ওনাকে আমরা একটা ফুড প্যাকেট লাঞ্চে আয়োজন করে দিচ্ছি। ওনার শুধু আসা যাওয়া একটা কষ্ট হচ্ছে, লেকিন এই কষ্ট আমরা যে গিয়ে গিয়ে কম সংখ্যা মে তুলতে পারবো, ওইটা এটা বেশি একসঙ্গে একদিনে টাইম দেওয়া যাবে।
প্রয়োজন থাকলে প্রয়োজন সময় জিনিসটা পাওয়া ভালো। বৃষ্টিকাল সিজন আছে, সেই জায়গাটা মাথায় তিরপাল থাকলে লোকটা হাসি খুশি ঘুমোতে পারে। আর যদি রাত্রিরে জল বৃষ্টিকালে পড়ে, লোকদের ঘুম হয় না, বাচ্চারা মন দিয়ে পড়তে পারে না। সেই জায়গায় আমরা একটু ছোট চেষ্টা করলাম যাতে লোকগুলো ভালো করে ঘুমোতে পারে, এই আশা করছি। মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন, এভাবে একটা ভালো কাজ করুন যাতে পাবলিকদের যা নিডি পিপল একটা বেনিফিট পেতে পারে।
এই প্রোগ্রাম করছি, ত্রিপাল ডিস্ট্রিবিউশন আছে। এই প্রোগ্রামে আমরা সাবিত্রী অনিতা ট্রাস্ট আছে, ও মেন স্পন্সর্ড আছে, host club Rotary Club of Kolkata Galaxy and Swarnim Foundation আছে। এই তিন আর নেক্সট আটটা ক্লাব আছে রোটারি ক্লাব, ও সব মিলিয়ে আমরা এত বড় প্রোগ্রাম করেছি। আমরা এই ডিস্ট্রিবিউশনটা মনসুন মে করে যাচ্ছি, মনসুন মে করে যাচ্ছি। এই জন্যে বেনিফিশিয়ারি যার বাড়ি জল পড়ছে ওরা এই জল থেকে বাঁচা যায়। আমি চাইছি কি এই যেরকম আমরা প্রোগ্রাম করছি সব সময় করতে পারবো আর করতে যাব, এই বলে আমি আপনার নিজের সোর্স করছি। এখন আমরা 100 বেনিফিশিয়ারিজ এসেছে, আমরা যাদেরকে আমরা ডিস্ট্রিবিউশন করেছি তারপরে।
এটা বিরাট কর্মকাণ্ড, রোটারির বিরাট কর্মকাণ্ডের মধ্যে এটা একটা কর্মকাণ্ড যেটা মানুষের মাথা গোঁজা, খাদ্য, বস্ত্র এবং মাথা উপরে যে ছাদ, সেটা দিতে পারা একটা বড় সৌভাগ্যের ইয়ে হয়, সৌভাগ্য মানুষের। আমরা করতে পারছি। আমাদের ভাই অরুণ সেটা প্রচণ্ডভাবে চেষ্টা করছে নিত্য। আমি তার সঙ্গে সবসময় আছি, প্রত্যেকটা প্রজেক্টেই থাকি। সে যেভাবে মানুষকে জন্যে প্রতি মুহূর্ত চিন্তা এবং কর্ম করে যাচ্ছে, তাতে আমার মনে হচ্ছে আমরা কিছু করছি। আমাদের আনন্দ হচ্ছে যে আমরা কিছু দিতে পারছি সমাজকে। সমাজের থেকে আমরা অনেক কিছু পেয়েছি, আজকে কিছু দিতে পেরে একটা বিরাট আনন্দ, সেই আনন্দটা উপভোগ করছি। এতগুলো মানুষ যারা দূর দূর থেকে এসছে, তাদের মাথার উপরে যদি ছাদ না থাকে, আমরা তো ছাদের তলা আছি, কিন্তু তাদেরও তো দরকার। সেটা যে অরুণ চিন্তা ভাবনা করে কাজ করে যাচ্ছে, আমরা তার পাশে থাকছি, এটাও আমাদের সেটা আনন্দ দেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমি অত্যন্ত মানে হাম্বলড। আমার যেটা মনে হচ্ছে যে এত মানুষ দূর থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে, বা এই সুন্দরবন, নদিয়া, হুগলি, এরা যে এসেছে এই বর্ষায়, তারা কতটা প্রতিহত হয় যে তারা এই তারপলিনের জন্য এত দূরে এসেছেন। এবং কলকাতা গ্যালাক্সিকে আমার অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা বড় শিবির ওরা আয়োজন করেছেন এবং আমরাও যে সামিল হতে পেরে আমরা অত্যন্ত ধন্য।
এনারা কাজ করেন এবং প্রায় প্রতিদিনই ওনাদের কিছু না কিছু কাজকর্ম চলতেই থাকে এবং তার সঙ্গে আমরা রোটারিয়ানসরা বিভিন্ন ক্লাব থেকে এসেছি, এখানে পার্টিসিপেট করতে পেরেছি, এটা খুবই ভালো জিনিস। এবং যারা বেনিফিশিয়ারি তারাও অনেক দূর থেকে এখানে এসেছেন, তারা এই যে এইভাবে সাপোর্ট সাহায্য পাচ্ছেন এবং আমরাও যে ওনাদের সাপোর্ট করতে পারছি, এর জন্য আমরা নিজেদের খুব ধন্য মনে করছি এবং ওনাদের ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে ডক্টর রাজের অনুষ্ঠানে আগেও এসেছি, ওনার এরকম বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে আমি যুক্ত থাকি এবং উনি আমায় যখনই এরকম কাজের জন্য অনুষ্ঠান করেন আমাকে উনি অবশ্যই মানে ইনভাইট করেন, আমি আসি এবং আশা করব যে ভবিষ্যতে উনি ইনভাইট করবেন এবং আমি আসবো। ধন্যবাদ।